একটা গ্রুপ আসতেছে, কারা আমি জানি না, দেখি। এটা হচ্ছে আপনার কেরানীগঞ্জ, এটা হচ্ছে আপনার কেরানীগঞ্জ শাক্তা ইউনিয়ন অফিসের পাশে। এখানে বিএনপির একটা সমাবেশ হচ্ছে, এখানে হাজার হাজার মানুষের সমাগম। রাস্তাগুলো ব্লক হয়ে আছে, রাস্তায় চলাটা বেশ কঠিন হয়ে গেছে, রাস্তার চারিদিকে জ্যাম। এখানে যে চেয়ারম্যানের নাম দেখা যাচ্ছে হাজী মোহাম্মদ হাবিবুর রহমান, হ্যাঁ চেয়ারম্যান সভাপতি। এই জায়গাটা স্পেসটা কম হয়ে গেছে। আমি মনে করি এগুলো সব লুটের দল, বুঝছেন? সব রসুনের এক গুদ এক পাশা এক পুচ্ছ যেমন বলে, এরা সব লুটের দল, কাজের বেলা কিছু নাই। হ্যাঁ, কাজের বেলা ঠন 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 ঠন। হ্যাঁ, এরা এই লুটপাট করাই এদের কাজ সব। অথচ এই যে আপনার রাস্তার উপরে দোকান বসাইয়ে ব্যবসা করতেছে, এগুলো একটা ফয়সলা করা দরকার। রাস্তার উপরে এই দেখেন, এই যে আমার সামনে ইট রেখে দিয়েছে, এটা একটা সমাধান দরকার। তারপরে দেখেন যে ইটের পরে বালু সিমেন্ট রেখে দিয়েছে, হ্যাঁ এইগুলো একটা ফয়সলা করা দরকার। এবং এই রাস্তাগুলো এত বেশি জ্যাম, মানুষ চলতে পারতেছে না, হ্যাঁ এগুলো একটা সমাধান করা দরকার। হ্যাঁ, এগুলো সমাধানের বেলা কিছু নাই, এরা লুটের দল, এক দল লুট করে খেয়ে গেছে, এরা এসে আবার লুটপাট শুরু করবে, এই আর কিছুই না। তবে সবাই খারাপ তা আমি বলবো না। আমাদের দেশে আইনের যে বিষয়টা, আইনের সঠিক প্রয়োগ করতে হবে, আইনের সঠিক বাস্তবায়ন করতে হবে, ততই হয়তো শান্তি আসতে পারে। তবে সবাই গড়ে খারাপ তা না, এতে ভালো লোক আছে, হ্যাঁ, তবে তাদের সংখ্যা খুব কম।